নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন আর আমরাও ভালো আছি। কিন্তু আমরা ভালো আছি মানে আপনাদের কাছে ভিডিওগুলো দিতে একটু লেট হয়ে গেল, তার জন্য ক্ষমা চাইছি। আমরা তো আপনারা জানেন আমরা দিল্লিতে গেছিলাম। এটা হচ্ছে তখনকার video, আমি এডিট করতে পারিনি বলে এখন ছাড়ছি ভিডিওগুলো। এটা হচ্ছে 20 তারিখ সকালবেলায় আমরা ভোর 6টার দিকে আমরা এপি এক্সপ্রেসে নিউ দিল্লি স্টেশনে পৌঁছেছিলাম। আর সবাই এত টায়ার্ড ছিলাম যে মানে কথা বলার অবস্থায়ই ছিলাম না।
দেখি আমার দিকে তাকা।
পুরো দুদিনের জার্নি বিশাখাপট্টনম থেকে আমরা সবাই মিলে চলে এসেছি, মানে আমাদের যে আত্মীয়রা ছিলেন তারাও চলে এসছে।
কিসে খাবারে মা সরস্বতী থাকে? আমি তো জানি খাবারে মা লক্ষ্মী থাকে বাবা, আর বইতে বিদ্যার দেবী মা সরস্বতী থাকে।
সবাই মিলে এসে আমরা নয়ডা কালীবাড়িতে মানে ছিলাম এই কদিন, মানে 8 দিন মতন, 8 দিন নয় 7 দিন মতন ছিলাম।
ভুলে গেছে না?
মানে একটা বিয়ে বাড়ি সূত্রেই আমরা এখানে এসেছিলাম। আমার শ্বশুরমশাইয়ের মেয়ে, মানে কাকা শ্বশুরমশাইয়ের মেয়ের বিয়ে ছিল।
হ্যাঁ হ্যাঁ, ফটো
আমরা এখানেই কদিন থাকবো আর এখান থেকেই বিয়েটা হবে, মানে অন্য লজে হবে, এখান থেকেই আমরা যাব। আর এটা হচ্ছে লজের সামনে ভিউটা।
বসুন কাকিমা, এই রোদ।
আর এই রুমে আমরা আছি, কিন্তু এখানে না অসম্ভব ঠান্ডা, এত বেশি ঠান্ডা। হয়তো জানেন আপনারা যারা নয়ডায় গেছেন বা দিল্লির দিকে জানুয়ারি মাসের দিকে ঠান্ডাটা কেমন হতে পারে। এই রুমটার মধ্যে রুম হিটারের কথা বলা হয়েছে। এই রুমটা বলে না, আমরা যে কজন আছি সব রুমে রুম হিটারের কথা বলা হয়েছে, দেবে বলেছে। আসলে আমরা যখন বিয়ের ডেটটা ঠিক হয়েছিল ওদের, ওরাও বুঝতে পারেনি যে এতটা ঠান্ডা বেশি থাকবে মানে নয়ডাতে। এখন আমরা বুঝতে পারছি আসার পরে। একটা হিটারের ব্যবস্থা হয়েছে, সেখানেই আমরা বসে আছি। এখন সন্ধ্যে 7টার মতন বাজে। আমরা একটু কালীবাড়ির সামনে এই লজটার মধ্যে মানে দেখতে এসেছি। লজটাতেই বিয়েটা হবে আমার ননদের, ওই জন্য একটু দেখে গেলাম সব ঠিকঠাক আছে নাকি।
হ্যাঁ, কি সুন্দর, খুব সুন্দর।
ওর বাবাই সব দেখে দেখাশুনো করলো আর আমার ননদ মিলে, মানে মেজো ননদ মিলে। এটা আবার পরের দিনের রবিবার, আমরা শনিবার এসে পৌঁছেছিলাম। আর এটা হচ্ছে পরের দিনের সকাল, সকাল 8:30 9টার মতন বাজে। আমরা একটু ইন্ডিয়া গেট দেখতে যাচ্ছি। এটা হচ্ছে নয়ডার আটা মার্কেট। এখানে একটা মেট্রো স্টেশন আছে, মানে মেট্রো করেই আমরা দেখতে যাব, ওই জন্য একটু সকাল সকাল বেরিয়েছি। আর কিছু মনে করবেন না, আমি আমার শ্বশুরবাড়ির লোকজনকে দেখাতে পারছি না, ওনারা আবার কি ভাববেন ওনাদের দেখালে, ওই জন্য আমি সেগুলোকে স্কিপ করে যাব।
এটা আটা মার্কেটের মেট্রো, মানে সেক্টর 18, ওখান থেকে আমরা যাচ্ছি ইন্ডিয়া গেট দেখতে। কিন্তু দুর্ভাগ্যবশত আমরা না দেখতে পাইনি জানেন, কারণ সেই দিন ছিল 22শে, মানে তার পরের দিন 22শে জানুয়ারি, আর 26শে জানুয়ারির জন্য সব বন্ধ ছিল। 22শে জানুয়ারিতেও রাম মন্দির প্রতিষ্ঠা হয়েছিল, ওই জন্য হয়নি, মানে সব বন্ধ করে দিয়েছিল। এখানে একটা ম্যাপ দেওয়া আছে, সেটা দেখেই আপনারা যাত্রা করতে পারেন। মানে সেক্টর ওয়াইজ ভাগ করা আছে বিভিন্ন stoppage, sector 18, 15, Akshardham stoppage, তারপর সুপ্রিম কোর্ট, এরকম স্টপেজগুলো থাকে। মানে আপনারা চুজ করে নিতে পারেন কোথায় নামলে কি ঘুরতে পারবেন। আমরা মেট্রোতে চেপে গেছি আর এখন অটো ধরবো। অটো ভাড়াও বেশি না এখানে, মানে আমাদের এতজনের নিল 100 টাকা না 80 টাকা নিল, সবাই মিলে একদম ইন্ডিয়া গেট সামনে নিয়ে যাবে। কিন্তু দুর্ভাগ্যবশত আপনাদের তো বললাম একদম বন্ধ ছিল, আমরা বেকার গেছি। এই যে এখানে চলে এসেছি ইন্ডিয়া গেটের অনেকটা দূরেই। এখানে দূর থেকেই কয়েকটা video বানালাম, একটু ফটো তুললাম, তারপর চলে এলাম। এখানে অনেকজন লেডি মানে পুলিশগুলো বসে আছেন, তারাই বলছেন এখন যাবেন না। আমাদের অক্ষরধাম ঘোরারও প্ল্যান ছিল, কিন্তু যেতে পারলাম না, ওনারাই বারণ করছেন। এখন এটা তো দিল্লি, এখানে একটু কিছু প্রবলেমও হতে পারে, ওই জন্য তারা বারণ করলেন যখন আমরা গেলাম না, আমরা স্কিপ করে গেলাম। বিয়ের কাজে এসেছি, বিয়েটা সেরেই ঘরে চলে যাব। এখন বেলা 12:30টার মতন বেজে গেছে। আমরা ভাবছি বাচ্চাদের খিদে পেয়েছে, একটু কোথাও বসে খাবো, তারপর ঘরে যাব। আর লাঞ্চের জন্য আমরা এখনও বাইরে খাবো না, কারণ ওখানেই বানানো হচ্ছে, আমরা যেখানে আছি সেখানেই বানানো হচ্ছে। এই যে কেএফসির কাছাকাছি চলে এসেছি, এখানে বাচ্চারা বলছে একটু কেএফসি কিছু খাবে, ওই জন্য এলাম। মিষ্টি আর ওর মিষ্টির দাদাই সব বসে খেলো, আর আমরাও এক পিস করে খেলাম। কিন্তু এত বেশি নিয়ে নিয়েছে মিষ্টির বাবা, আমি কিছুটা খেতে পারলাম না, ভাবছি প্যাক করে নিয়ে চলে যাব। এখন আবার মেট্রো স্টেশনে চলে এসেছি, মেট্রো ধরে ঘরে চলে যাব। এখানে পরপরই মেট্রো থাকে। এটা হচ্ছে অক্ষরধাম মন্দির, এখানেই যাওয়ার কথা ছিল, কিন্তু দুর্ভাগ্যবশত আমরা যেতে পারলাম না। ভবিষ্যতে কোনোদিনও যাব। আর আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।